আসসালামু আলাইকুম। কারহাটের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। সো আজকে আমরা হচ্ছে এমন একটা গাড়ি নিয়ে এসেছি। একটা সময় ছিল যখন এক্স করোলা, জি করোলা গাড়িগুলোর বেশ চাহিদা ছিল এবং বেশ ডিমান্ড ছিল, কিন্তু 2006-এর পরে এই গাড়িগুলো যখন আসা বন্ধ হয়ে যাবে, এই মডেলটা যখন বন্ধ হয়ে যায়, তখন কিন্তু একটা নতুন মডেল আসে এবং সেটা নিয়ে একটা সময় অনেক পজিটিভ ধারণা ছিল, অনেক নেগেটিভ ধারণা ছিল। সবকিছু মিলে কিন্তু আজকের দিন পর্যন্ত এই গাড়িগুলো কিন্তু মার্কেটে বেশ ভালোভাবে চলছে এবং বেশ ভালো কেনা বেচাও হচ্ছে। সো সেরকম একটা গাড়ি নিয়ে আমরা এসেছি এবং অলরেডি আপনারা হয়তো গাড়িটা গেস করতে পেরেছেন টয়োটা ব্র্যান্ডের। গাড়িটা হচ্ছে Toyota Axio। আজকে আমাদের ভিডিওতে যে গাড়িটা আছে এটা হচ্ছে 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশনের Toyota Axio, যাতে CNG conversion করা আছে। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে 17,60,000 টাকা। এবং আমরা গাড়ির সামনের ডিটেলসটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা সামনের বাম্পার দেখতে পাচ্ছেন, হেডলাইটস গুলো এখনো স্টক অবস্থাতে আছে, নিচে ফগ লাইট দেখতে পাচ্ছেন অলরেডি। এবং আমরা যদি গাড়ির টায়ার কন্ডিশনটা অলরেডি দেখাই, যেহেতু বৃষ্টি বিঘ্নিত দিন, যার জন্য একটু গাড়িটা দেখতেই পাচ্ছেন যে কন্ডিশন খুব একটা ভালো নেই টায়ারের। ভিতরের ডোর প্যাডস গুলো যদি আপনাদেরকে দেখাই, ডোর প্যাডস থেকে শুরু করে সামনের dashboard, each and every model, জানেন টয়োটার এক্সিও গাড়িগুলোর কিন্তু বেশ চেঞ্জেস এসছে। এখনকার যে এক্সিও সেগুলো থেকে কিন্তু আগের এক্সিও গুলো বেশ ডিফারেন্ট। এবং ভিতরেও যদি দেখে আপনাদেরকে ব্যাক সাইড থেকে যদি দেখেন, যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে। উপরে সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা ডিটেইল। সাধারণভাবে যখন আপনি একটা গাড়ি বহুদিন ইউজ করবেন তখন কিন্তু দেখা যাবে গাড়িতে বেশ কিছু স্টেইনস থাকবে, দাগ থাকবে স্বাভাবিকভাবে, এবং সেগুলো যখন আপনি ক্লিন করবেন প্রপার ওয়েতে ক্লিন হবে না, একটা ছাপ কিন্তু অবশ্যই থেকে যাবে। কিন্তু এটা যথেষ্ট ভালোভাবে ওয়েল মেনটেনেন্স এর আন্ডারে ছিল বিধায় এখনো কিন্তু গাড়ির কন্ডিশনটা ভালো আছে। ব্যাকলাইটস গুলো দেখতে পাচ্ছেন, ব্যাকলাইটস গুলো কিন্তু গাড়ির সাথে স্টক অবস্থাতে আছে এবং এতে কিন্তু টাচ আপের কাজ কমপ্লিটলি শেষ করা আছে, অর্থাৎ গাড়িটি it's completely ready to drive. অর্থাৎ আপনি যদি মনে করে থাকেন যে এই গাড়িটা নেওয়ার পর আপনাকে হিউজ একটা কস্টিং বেয়ার করতে হবে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি ডিটেইলের জন্য আপনাকে বেশ ভালো একটা অ্যামাউন্ট 60,000 বা 80,000 বা 1 লক্ষ টাকা খরচ করতে হবে, সেরকম কোনো কিছুই না। আপনি যখন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি পারচেস করছেন সেক্ষেত্রে টুকটাক কিছু কাজ আপনাকে করে নিতেই হবে। যেমন হচ্ছে আপনি মোবিল চেঞ্জ করতে পারেন, আপনি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারেন, আপনি গাড়ির ভিতরে সিট কাভার্স গুলো চেঞ্জ করতে পারেন, আপনি ফিল্টার্স গুলো চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা মোটামুটি খরচ হবে, কিন্তু that doesn't mean যে আপনাকে একটা ভালো রকম এমন 50,000 থেকে 1 লক্ষ টাকা গাড়ির পিছনে খরচ করতে হবে। এবং গাড়ির কন্ডিশন আপনারা ভিডিওতে যেরকম দেখেছেন অ্যাকচুয়ালি কিন্তু গাড়ির কন্ডিশনটা সেরকম অবস্থাতেই আছে। সো এই হচ্ছে আমাদের কারহাটের আজকের এক্সিও গাড়ি। আমাদের কারহাটের লোকেশনটা হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত থেকে 120 বেশি গাড়ি কালেকশন নিই। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01919777999 এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে www.carhaat.com.bd। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। I am Saik Shah signing off today video from Carhaat's page and YouTube channel. Thank you so much.